আসসালামু আলাইকুম, চলে আসলাম মম হেলথ কেয়ারের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে এসেছি আমাদের একজন আন্টির বাসায়, আমাদের বানু আন্টি। আমাদের বানু আন্টি আমাদের মম হেলথ কেয়ার থেকে একটি মেশিন পারচেজ করে, আমাদের হাফ ম্যান। আচ্ছা, এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের আন্টি মেশিনটা কেনার পরে এবং কেনার আগে কি কি সমস্যা ছিল এবং কি কি সমস্যার সমাধান হয়েছে সেটা জানার জন্য। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আন্টি তো আমাদের মম হেলথ কেয়ারের একজন সদস্য ছিলেন।
যে।
আচ্ছা, মম হেলথ কেয়ারে আসার আগে আপনার কি কি সমস্যা ছিল?
এই যে হাঁটু ব্যথা, হাঁটু ক্ষয়, মাজা ক্ষয়, তারপরে পেটে আলসারের সমস্যা, কোলেস্ট্রল, মানে বিভিন্ন সমস্যা ছিল।
আচ্ছা, মম হেলথ কেয়ারে আসার পর কি কি সমস্যার সমাধান হয়েছে?
মানে আগে ঘুমের ওষুধ খাইতাম, এখন আমি খাই না। মানে অনেক ওষুধ খাইতাম, এখন কম খাচ্ছি আর কি। অনেকটা মানে উপকার পাচ্ছি।
আচ্ছা, আন্টি উপকার পাওয়ার পরে চিন্তা ভাবনা করে কি আমাদের মেশিনটা পারচেজ করে নিয়ে যাবে, যাতে কি ফ্যামিলি সবাই ইউজ করতে পারে। আচ্ছা, দৈনিক কয় বেলা করে ইউজ করেন আন্টি?
দুইবার।
দুই বেলা করে ইউজ করেন। এই যে মম হেলথ কেয়ারে আসার পর অনেক চিকিৎসা করিয়েছিলেন, অনেক ওষুধ খেয়েছিলেন, মানে চিকিৎসা খাতে অনেক ব্যয় করেছিলেন।
যে।
এই যে ব্যয় করেছিলেন, এখন কি ওই খাতে এত বেশি ব্যয় হয়?
না, আরো কম হয়।
কম হয়। মানে হচ্ছে আগে এত এত ওষুধ খেত, এখন এত এত ওষুধ খেতে হয় না। আচ্ছা, আন্টি ফ্যামিলির সবাই কি এটা ইউজ করে?
না, আমার হাজবেন্ড করে।
আচ্ছা।
আমরা স্বামী স্ত্রী দুইজনে করি, আর ওরা তো এখন মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে, এই জন্য করে না আর কি।
মেশিন ব্যবহার করার পরে কি আপনার কোনো সাইড ইফেক্ট হয়েছিল?
না, সার্টিফিকেট হয় নাই, আমি আল্লাহর রহমতে উপকার পাচ্ছি যে।
আচ্ছা, মেশিন নিয়েছেন আজকে কতদিন?
ফেব্রুয়ারি মাসে নিয়েছি।
ফেব্রুয়ারি মাসে নিয়েছিলেন।
হুম।
এর মধ্যে কি কোনো ডিস্টার্ব দিয়েছে?
জানা।
কোনো ডিস্টার্ব দেয়নি। আচ্ছা, মেশিনটা কিভাবে পারচেজ করেছিলেন?
এই যে কষ্ট করে আমার কানের দুল বন্ধক দিলাম, তারপরে কিছু ধার কর্জ নিলাম বা ছেলের, তারপরে আমার হাজবেন্ডও একটু ভেঙেছিল, ওটা ভেঙে টাকা দিল। অনেক কষ্টের বিনিময়ে আমি মেশিনটা নিয়ে আসছি।
আচ্ছা, অনেক কষ্টের বিনিময়ে আমাদের মেশিনটা পারচেজ করে, কেন? একটু সুস্থ থাকার জন্য।
সুস্থ থাকার জন্য।
আচ্ছা, মেশিন ব্যবহার করার আগে কেমন বোধ করতেন এবং মেশিন ব্যবহার করার পর কেমন বোধ করছেন?
মেশিন ব্যবহার করবার আগে আমি অনেক কষ্ট করছি, বেশি ব্যথার বাগে কষ্ট করছি, পেটে একটা ব্যথা ছিল, ব্যথার বাগে কষ্ট করছি। তারপরে আমার ঘুমের ওষুধ না খেলে ঘুম আসতো না একদিনও। এখন আমি ঘুমের ওষুধটা খাচ্ছি না, ব্যথার ওষুধ খাচ্ছি না, তারপরে অনেক বিভিন্ন ধরনের ওষুধ আমি এখন আর খাচ্ছি না।
আচ্ছা, অনেক অনেক ওষুধ খেতে হচ্ছে না। এই যে আমাদের বাসায় অনেক প্রয়োজনীয় জিনিস যেমন টিভি বলেন, ফ্রিজ বলেন, অনেক কিছুই আছে। এই যে টিভি ফ্রিজের মতো আমাদের মেশিনটা কি স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রয়োজন আছে কিনা?
আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রতিটা ঘরে ঘরে এই মেশিনটা থাকা উচিত, থাকা দরকার।
উচিত, হ্যাঁ, থাকা দরকার।
হ্যাঁ, ঠিক তেমন আমাদের আন্টি এই মেশিনটা পারচেজ করে নিল এই চিন্তা করে কি মেশিনটা তার দরকার এবং তার ফ্যামিলির দরকার।
হুম।
আচ্ছা, আন্টির জন্য সবাই কি করবেন? দোয়া করবেন যাতে কি আন্টি সুস্থ হয়েছে এবং আরো সুস্থ হয়ে ওঠে এবং আন্টির পরিবারে যারা যারা আছে তারা সুস্থ এবং ভালো থাকে।
পরে। হুম।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ভালো।